হ্যাঁ বন্ধুরা, এখানে এটিএমে এসেছি, এসবিআই এটিএম। ফুলগুলো দেখুন কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে ফুলগুলো দেখতে। এই হচ্ছে এটিএম, এসবিআই এটিএম। ফুলগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর সাজানো, ভালো ভালো ফুল ফুটেছে। পাতাবাহার গাছগুলো দেখতে ব্যাপক লাগছে, তাই না? কি দারুণ ফুলে ভরা সাজানো এসবিআই। একদম সকালবেলাতেই আজকে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি সকালবেলাতে সিটি সেন্টারে। সকাল 7:30 বাজছে, ফেব্রুয়ারি মাস চলছে, 2 তারিখ আজকে ফেব্রুয়ারি মাস, আজকে সোমবার। কি দারুণ জায়গা বলুন বন্ধুরা, খুব সুন্দর জায়গা। দেখুন বন্ধুরা ফুলগুলো দেখুন কি দারুণ লাগছে, সাজানো এসবিআই ব্যাংক একদম ফুলে ভরা। দেখুন কি দারুণ লাগছে, ব্যাপক লাগছে। তাই আপনাদেরকে দেখাতে ইচ্ছে করছে, এত সুন্দর ফুলের বাগান, তাই না? দেখুন কি সুন্দর ফুলের বাগান।
কি মিষ্টি লাগছে গো দেখতে।
একদম।
সারাদিন ধরে রোজকারের কথাই ভাবি।
হ্যাঁ হ্যাঁ, এখন চলে এসেছি স্মার্ট বাজারে, সকালে স্মার্ট বাজার। তবে জানেন তো সকালে স্মার্ট বাজার খুলে যায়, সকালবেলায় খুলেছে। সকাল 6টা বাজলেই আসবেন, দেখবেন স্মার্ট বাজার খুলে গেছে। এই যে চলে এসেছি স্মার্ট বাজারে। সকাল 6টা বাজলেই খোলে। ভেতরে চলে এসেছি স্মার্ট বাজারের ভেতরে। সবকিছু এখানে পেয়ে যাবেন আপনারা।
চলো ইয়ে করি।
অফার চলছে। ভেতরে আছি স্মার্ট বাজারের ভেতরে, অফার চলছে প্রত্যেকটা জিনিস।
এসো, তোমাকে আমি ইয়ে দেখাবো।
হ্যাঁ, এই যে দেখুন অফার চলছে, আপনারা আসবেন সকাল 6টার সময় খোলে, সকাল 6টার সময় ফাঁকা থাকে। এই যে দেখুন ঘরেতে রাখা যায়, এই যে সুগন্ধগুলো ছাড়বে, রুম স্প্রেগুলো। যত ঘরে সুগন্ধ ছাড়বে জানেন তো বন্ধুরা, তত ভাগ্য উন্নতি হয়।
এই যে দেখুন, এখন চলে এসেছি এখানে। এই যে ফেস ওয়াশগুলো আছে, ফেস ওয়াশের কাছে এসেছি, দেখছেন তো? চলুন দেখাই আপনাদেরকে ফেস ওয়াশগুলো। দেখুন, স্মার্ট বাজারের ভেতরে এখন আছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে। দেখুন, অফার চলছে বন্ধুরা। এই যে দেখুন, মামাআর্থের ফেস ওয়াশগুলো আছে, 500 টাকা দাম তো, অফার চলছে তাই 220 টাকাতে পাবেন। এই যে দেখুন, 220 টাকাতে পাওয়া যাবে। এখানে লোটাসের কালেকশনগুলো আছে বন্ধুরা, এখানে লোটাসগুলো আছে দেখুন, দেখাই আপনাদেরকে, দেখুন দেখাচ্ছি লোটাসেরগুলো কালেকশনগুলো দেখছেন তো বন্ধুরা, লোটাস। তারপর এগুলো লোপাগুলো আছে, এই যে দেখুন, buy one get one free. তারপর এদিকে আছে ভিএলসিসি, ভিএলসিসি আছে দেখুন, দেখছেন তো বন্ধুরা, দেখুন ভিএলসিসি সিরাম আছে। এদিকে আছে ঘড়িগুলো, ঘড়িগুলো দেখুন, টলি আছে দেখুন বন্ধুরা, 4563 টাকা দাম।
না, এটা আবার হাত দাও, এটা আবার হাত দাও।
পাপোশগুলো আছে খুব নরম। এদিকে দেখুন সংসারের জিনিসগুলো আছে, পাপোশগুলো আছে, নরম নরম পাপোশ আছে। কেমন লাগছে বলবেন বন্ধুরা সংসারের জিনিসগুলো, তারপর পাপোশগুলো কেমন লাগছে বলবেন। ঘর সাজানোর জিনিস 89।
লাউ পোলা, লাউ পোলা থালা, লাউ পোলা বাটি।
না, এটা দেখো, এটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, লাউ পোলা,
এটা ইনকাম করলে জীবনটা সুন্দর করে সাজানো যায়।
লাউ পোলা। হ্যাঁ, জীবন মানে লাউ পোলা বন্ধুরা, জীবন মানে লাউ পোলা,
এই টার্গেট।
লাউ পোলা। দেখুন বন্ধুরা, একদম পুরো সেট আছে, পুরো সেট আপনারা পেয়ে যাবেন এখানে লাউ পোলা। বড় থালা, মেজো থালা, সেজো থালা, ছোট থালা, কাপ আছে, বাটি আছে, সব রকম পাবেন। লাউ পোলা, লাউ পোলা, লাউ পোলা। দেখুন
শব্দটা লাউ পোলা নয়, লাউ পালা।
সংসারের জিনিসগুলো দেখাই, চলুন আপনাদেরকে দেখাচ্ছি, দামগুলো দেখাচ্ছি। হকিন্স প্রেসার কুকার দেখাচ্ছি, কড়াই, বাটি, সসপ্যান। ফুলের দোকানে এসেছি, কি সুন্দর সুন্দর ফুল।
কি সুন্দর লাগছে গো, বেশি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ফুলের সাথে কথা কয়েছি
তারপর চপ বেগুনে কিনতে এসেছি দোকানে। এই যে চতুরঙ্গ মাঠের কাছে আছি এখন।
মা, এইদিকে গেলে।
এই যে দেখুন, আজকে সকালে সিটি সেন্টার স্মার্ট বাজার থেকে এখন বেরিয়ে পড়েছি, চতুরঙ্গর কাছে কিছুটা আগে আছি। আজকে ফেব্রুয়ারি মাস 2 তারিখ সোমবার সকালবেলায় বেরিয়েছি। চপ বেগুনে এখন কিনতে চলে এসেছি। 2026 সাল সোমবার, ফেব্রুয়ারি মাস। চলুন এবারে মাছ কিনতে যাই, মাছ কিনবো, মাছ কিনতে যাব এখন। ডেলি মার্কেট আছে তো এখানে চতুরঙ্গ মাঠের আগে, ডক্টরস কলোনি, জায়গার নাম doctors colony. Life care hospital আছে, ডেলি মার্কেট আছে, এখানে বাজার বসে, মাছের বাজার, সবজি বাজার সবকিছু বসে। এবারে মাছ কিনবো, চলুন। মাছ কিনতে চলে এসেছি। এই যে দেখুন মাছগুলো নিচ্ছি, লাফাচ্ছে মাছগুলো, টাটকা মাছ, রুই মাছ, একদম টাটকা মাছ, লাফাচ্ছে মাছগুলো।
হ্যালো,
ডেলি মার্কেটে এখন চলে এসেছি, মাছ কিনছি, মাছ নিচ্ছি, টাটকা মাছ তো, লাফাচ্ছে মাছগুলো, এমন টাটকা মাছ খেতে তো ভালো লাগবেই।
হ্যাঁ আমি 25 নম্বর স্ট্রিট থেকে ফোন করছি, অম্বুজা। বলছি 1 কেজি আজকে দুধ দিয়ে যাবেন।
রুই মাছ
1 কেজি নেবো, 1 কেজি।
লাফালাফি করছে মাছগুলো, এতটাই টাটকা। এই যে ডেলি মার্কেটে এসেছি।
এই যে ডেলি মার্কেট এসেছি।
একটা শসার দাম।
বলছি বন্ধুরা, আজকে এসেছি ডেলি মার্কেটে। সবজি আছে, মাছগুলো আছে, সবজিগুলো আছে। এই যে দেখুন।
ছোট নয়।
না না, এই বানা ভালো।
তা ডেলি মার্কেটে এখন তাই কেনাকাটা করছি।
ধরে আমি কি করবো? টাইট দেখে আমার কি লাভ? আমার তো খেয়ে লাভ।
শোনো, আর কিছু নেবো না নাকি?
তা হ্যাঁ, ডেলি মার্কেটে কেনাকাটা করছি, মাছ, সবজি, চপ, বেগনে। হয়ে গেল বাজার করা, চলে এলাম। মাছ, সবজি, বাজার, তারপর এখন চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা।